আমার পাপা কি করছে দেখি। এখানে এখনো সব কার্টুন, এগুলো কিছুই হয়নি, জাস্ট কাল রাতে আমরা এখানে এলাম। জাস্ট ভিউটা দেখো এখন ওইদিকে সানসেটের ভিউ। এই যে আমাদের সিট অ্যারেঞ্জ হয়ে গেছে এখানে আর এখানে।
এইটুকু।
করছে। আর আজকে অনেকটা আমার হাতে না কেটে গেছে স্নানের সময়। আগের দিন রাতে যখন এসে আমরা ফাইনালি ওই ঘর থেকে নতুন রুমে শিফট করলাম, সেদিন কিন্তু রাত প্রায় 8:30 9টার সময় আমাদের new মেম্বার ফ্যামিলিতে এই ফ্রিজটা কিন্তু এলো। আর দাদারা সেটা ডেলিভারি করে দিল, খুব সুন্দর করে এখানে সেট করা হলো। তো দাদারা বললো 3-4 ঘন্টা ফ্রিজকে এখন অন করতে না। তো খুব happy, তোমাদের সাথে ভাবলাম এই ক্লিপটা একটু শেয়ার করি, তাই ভিডিওটা নিয়ে রেখেছিলাম। Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain। আজকে সকালবেলা নতুন বাড়ি থেকে video স্টার্ট করলাম। এই হচ্ছে বাইরের ভিউ। আমার এটা এই যে বেডরুম মোটামুটি গোছানো, মোটামুটি আর কি, কিছুটা হলেও হয়েছে, মানে টুকটাক যেগুলো যেগুলো খুব এসেনশিয়াল সেগুলো রাখা হয়েছে, যেমন বেড, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, এগুলো টুকটাক রাখা হয়েছে। আমার পাপা কি করছে দেখি। এখানে এখনো সব কার্টুন, এগুলো কিছুই হয়নি, জাস্ট কাল রাতে আমরা এখানে এলাম। ডুগু এখন প্লে করছে। গো গো গো। একটা জিনিস দেখাই, এই যে আমাদের new member in our family. So এই ফ্রিজটা নেওয়া হয়েছে। তো কালকে টুকটাক জিনিস যেগুলো ওখান থেকে ওই ফ্রিজ থেকে আনা হয়েছে সেগুলো এখানে টুকটাকি রাখা হয়েছে। এখন এই হচ্ছে পুরো অবস্থা, এখনো কিছুই গোছানো গাছানো হয়নি। চলো তোমাদের নিয়ে যাই কিচেনে। কিচেনটা মোটামুটি আমি একটু করেছি। এখানে ওয়াশিং মেশিন, এখানে মাইক্রোওয়েভ রাখা, এখানে সমস্ত কিছু। আমি এখানে ডাল বসিয়েও দিয়েছি সেদ্ধ হতে। এখানে রেখেছি মিক্সার মেশিন, এখানে আছে তেল টেল টুকিটাকি, আর এগুলোতে তো মশলাপাতি সব রাখাই আছে। এই যে টুকিটাকি এখনও গোছগাছ করে কিছুই উঠতে পারিনি, পরে তোমাদেরকে তো বলেছি বড় video আমি শেয়ার করবই। আর এখানে টুকটাক কন্টেনার ফন্টেনারগুলো রাখা আছে। হচ্ছে কিচেন। এত গরম, এত গরম, আমাদের বিল্ডিংয়ের আশেপাশে কোনো বিল্ডিং নেই, পুরো খোলা। তো সেই জন্য হচ্ছে মানে গরম তো অবশ্যই আছে বলবো। কিচেনের কাজ করলে বা রান্না করলে বা ডাইনিংয়ের মধ্যে কাজ ফাজ করলে বোঝা যাচ্ছে যে গরম কতটা। তো এনিওয়েজ যাই হোক, মানে নতুন বাড়িতে নতুন experience তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে তো বড় video তোমাদের সাথে নিয়ে আসবোই, বাট আজকের জন্য টুকটাক ছোট্ট একটু video, কাজ আজকে সন্ধ্যাবেলা আমাদের কিছু প্ল্যান আছে। কাল রাতে মানে এখানে আসা হয়েছিল, যেহেতু আমাদের ওখানে ফ্রিজটা এখনও নিয়ে আসা ব্যবস্থা করা ছিল না বলে আমরা দুদিন যেহেতু ওখানে এক্সট্রা স্টে করেছিলাম, তার জন্য ফ্রিজটা ফ্রিজের জায়গাতেই আছে, ওটাকে আজকালের মধ্যেই আনা হবে ফ্রিজের জিনিসগুলো। আর ফ্রিজটা আমাদের সেল হয়েও গেছে, ওই জন্য আমরা আসিনি। আর কিছু জিনিসপত্র ফ্রিজ থেকে আনাও হয়নি, কজ আমরা কালকে রাতে এসেছি আর ডুবুকে নিয়ে যেহেতু এসেছি আমি আর কিছু ওগুলো রিস্ক নিইনি। তো এখানে কাছে কোল্ড স্টোরগুলো আছে, কিছু এখানে অর্ডার করেছি, যেমন ধনে পাতা, যেগুলো টুকটাক খুব এসেনশিয়াল, কাঁচা লঙ্কা, একটু আলু, টমেটো, পেঁয়াজ, এগুলো অল্প করে এনেছে। আর ডুবুর জন্য একটা দুধ আনিয়েছে অল্প, যেহেতু কাছেই সুপার মার্কেট আছে, অমিত রাত্রেবেলা গিয়ে সমস্ত কিছু নিয়ে চলে আসবে। এখানে আজকে ভেবেছি একটু ডাল করবো, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, এটাই আজকের খাওয়া হবে, সিম্পল খাওয়া। কারণ কাল রাতে বাইরে থেকে খেয়েছি, তো এই গরমের মধ্যে আর ইচ্ছে নেই যে এখন বাইরে থেকে খাবার খাই। তো এখন টুকটাক রান্না বান্না করে নিই, চলো বাকি আসছে তোমাদের সাথে আবার একটু পরে। সত্যি বলতে আমি নিজেও জানি না ঘর গোছাতে আমার এখন কতদিন সময় লাগবে। কালকে টুকটাক করে আমি ডুগ্গুর ড্রেস, আমার টুকটাক ড্রেস কিছু আমি সব এগুলো মানে কার্টুন থেকে আনপ্যাক করেছি। তো এই কটা, একটা দুটো তিনটে, আর ওই ঘরে আছে চারটে, কার্টুনগুলো সব খালি হয়েছে। কিচেনেরগুলো তো সব খালি হয়েই গেছে, বাকি এখনও প্রচুর প্রচুর জিনিস আছে। এখানে দেখো চারটে কার্টুন আছে, এখানে ব্যাগ আছে, এই ঘরে সমস্ত কার্টুন আছে যেগুলো এখনো হাতই দেওয়া হয়নি। এখানে ডুগুর খেলার জায়গা, ওর ঘরটা পুরো খালি করে দিলে এখানে একটা বেড আনা হবে, সিঙ্গেল বেড, আর তারপরে বাকিটা হচ্ছে ডুগুর খেলার জন্য এই ঘরে জায়গা থাকা হবে। ডুগুর প্লে রুম এখানে থাকবে তো, তোমার বেডটা আনা হবে তো।
না, ওখানটা
তুমি বলো তোমার নতুন ঘরে কেমন লাগছে? ভালো লাগছে? তুমি পুরোনো ঘরে আর যাবে? কেন যাবে না?
ওখানে তো আমাদের বেড নেই।
ও ওখানে বেড নেই, তুমি এমনি নিচে শোবে।
তাহলে তো আমাদের স্নান বাস ওইগুলো বাবাটা নিয়ে আসছে এগুলো বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা। ওকে তো ডুগ্গু এখন আর পুরোনো ঘরে যেতে চায় না। কাল রাতে ওকে আমি অনেকবার রাগিয়েছে, চলো ডুগ্গু চলো পুরোনো ঘরে যাবে, কিন্তু ডুগ্গু কিছুতেই যাবে না। তো এই ঘর থেকেও তোমাদেরকে একবার ভিউটা শেয়ার করে দিই। দেখো এই গাছপালা আর এখানে পুরো ভিউটা দেখো, এই ভিউটা তোমাদের সাথে রাতের বেলাতেও শেয়ার করব। বলো বলো। এখানে ব্রেড আর ডুগ্গুর জন্য কলা, এত কিছু আমি অর্ডার করেছি, আমার ঘরে এসে এগুলো সব দিয়ে গেল। এটা আমার রান্নাঘরের বইখানে টুকটাক করে সব সবজি আলু এগুলো কেটে নিই, বাকি ডাল তো সেদ্ধ হয়েই গেছে, এটাকে নামিয়ে নেব। ডালটা এখন বানাবো, ওটা সেদ্ধ দেবো। কি করছো? এই যে আমার বাবাকে একটু খেতে দিয়েছি ব্রেড জ্যাম অ্যান্ড বানানা, বাবা খাচ্ছে এখন, তাই তো? খাও সোনা বাবা, কাশি হলে জল খেয়ে নেবে। ওকে, ঠিক আছে। ভাত আর এখানে করছি ডাল, তো 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে নর্মাল ডাল করবো। ডুগুর জন্য করবো অমলেট, আমার জন্য দিয়েছি সেদ্ধ। এখন বাজে 11:45, আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করি। ডুগুকে ব্রেকফাস্ট দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, ডুগু খেয়েও নিয়েছে। আর এখানটা টেবিলটাকে আমি ক্লিন করে নিলাম, এখানেই দুপুরবেলা লাঞ্চ করতে বসবো। পাপা নিয়ে যাও করছে। আর আজকে অনেকটা আমার হাতে না কেটে গেছে স্নানের সময়, এত নড়ছিল আমার নখে। দেখি পাপা, অনেকটা কেটে গেছে তো। আর স্নান করার সময় এরকম নড়বে, কাঁদবে?
না না,
আর দেখি আমার দিকে তাকাও, অনেকটা কেটে গেছে বলো। আজকে কোথায় যাবে সন্ধেবেলা?
বাথরুম।
বাকি তো বেসন, বাকি তো বেসন,
এটা আবার কি? বাকি তবে নেশন কি? Barbeque Nation বলো।
বাকি কেশন,
এই বদমাশি করছো তুমি, জানো কিন্তু, বলো।
বাবি কোনেশন, বাবি কোনেশন, বাবি কোনেশন।
ইয়েস। এই যে ডুগ্গু এখন লাঞ্চ করছে। কি বলছিলে তুমি মাম্মা? ডালটা দারুণ হয়েছে, ভালো হয়েছে ডালটা। রোদটা আমার বেডরুমে দেখো, বেডরুম বলছি, এই ঘরটাতেও যেমনি রোদ, বেডরুমটাতেও রোদ পুরো। এখন এই সময়টা এখানে রোদটা ঢুকছে। ডুগু টয়েস, ডুগু দেখি নাকটা কতটা কেটে গেছে মামা, দেখি আমাদের এইদিকে ঘোরো। অমি এসেছিল, লাঞ্চ করা হয়ে গেছে, ডুগুকেও খাইয়ে নিয়েছি। এখন এলাম একটু রেস্ট নিতে, এখন একটু ঘুমাবো। Because প্রথম দিন তো কাল রাতে ফার্স্ট ঘুমিয়েছি এখানে, সেরকমভাবে ঠিকঠাক ঘুম হয়নি। একটা নতুন জায়গা, সব কিছু নতুন বলে না একটু ঘুমাতে অসুবিধে হয়েছিল। তো যাই হোক, সকালবেলা উঠে কাজকর্ম করলাম, সমস্ত কিছু কমপ্লিট করে এই জাস্ট এলাম। এখন বাজে 2:30, এখন একটু ঘুমিয়ে নেব, তারপর সন্ধ্যাবেলা উঠে আমরা যাবো barbeque Nation. আজকে সব বন্ধুরা মিলে প্ল্যান আছে, তো চলো সন্ধ্যাবেলা video তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু রেস্ট নিচ্ছি, দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। বাই। বাবা ঘুম পেয়েছে, শুয়ে পড়ো। ঘুম থেকে উঠে জাস্ট ভিউটা দেখো এখন, ওইদিকে সানসেটের ভিউটা, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ লাগছে তো। সরো দেখি। ও অ্যামেজিং অ্যামেজিং। আর দেখো রাত্রেবেলা এই মক্সটা কি সুন্দর ডেকোরেট হয়ে গেছে রেডি। আর এখানে আমিও হয়ে গেছি রেডি, আমাদের ফ্রেন্ড আমাকে নিতে আসছে। চলো এখন যাই নিচে, ওদের জন্য ওয়েট করি। চলো আমরা চলে এসেছি barbeque Nation, এখন ওপরে যাব। রূপক দালেরই আগে চলে এসেছে, আর অমির অফিসে একটু কাজ ছিল বলে আমি একটু পরে আসবো। আমরা আমাদের বন্ধুদের সাথে এলাম, যারা আমাকে পিক করতে এসেছিল। তো এখন যাবো ওপরে। এই যে দুটো, এই আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে যাবে না, যাবে না। বাহ, দেখতে তো এখানে বেশি সুন্দর লাগে। এই মা,
এবার পরে নাও না।
এই আমি না এই দিকটা তাকিয়ে পাচ্ছি, যাবো এই দিকটাও খোলা কেন? ওদিকে তো নামবো। এই যে স্বাগতার কি সুন্দর চোখের অবস্থা হয়েছে।
আহারে না বোঝাই কিউনেশন পুরো খালি। এই দাঁড়া, রূপক দাঁড়া কোথায়? আমরা পৌঁছে গেছি অলরেডি, কিন্তু ভালোই হয়েছে আজকে barbeque Nation পুরো খালি, শুধু আমরাই খাবো। কি স্বাগতা, স্বাগতা সন্ধ্যে থেকে কিচ্ছু খায়নি, barbeque Nation এ খাবে বলে। ও বললো না বলো যে সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি। হ্যাঁ মানে আমিও তো খাইনি আর কি। এই এই বেরিয়ে বেরিয়ে চলে চলে চলে। ও দুটো মিলে রূপকদাকে দেখে ওদের অবস্থাটা দেখো, ডুগু আসতে পড়ে যাবে আমাদেরকে ছেড়ে, আমাদের নাকি খিদে পেয়েছে। আর এই দুটোর অবস্থা দেখো। দাদা দুটো বানাও না, খাবে কি? জল, লেবু, লেবু দেবে আঙ্কেলরা পরে। এই যে আমাদের সিট অ্যারেঞ্জ হয়ে গেছে এখানে আর এখানে।
এই তো খাবো, এটা খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেটা খাবে খাও। খাচ্ছ তুমি? কি খাচ্ছ মাম্মা? কি বলো ওটা কি? হ্যাঁ তুমি কি খাচ্ছ?
ফুচকা।
ওরে বাবা রে, ভালো লাগছে, খাও। কোনটা?
Barbeque Nation এ গেলে আমাদের মেন ফোকাস থাকে কিন্তু স্টার্টারে। মেন কোর্সে যা যা থাকে অতটা আমাদের ইন্টারেস্ট থাকে না, কজ স্টার্টারটাই এত ভালো থাকে। আর কোয়ান্টিটি ওদের তো জানোই barbeque Nation এ আনলিমিটেড থাকে। তো ওটা খাওয়ার পর জাস্ট একটু দেখতে গেছিলাম ডেজার্টে কী কী ছিল।
পিৎজা নিয়ে আসা হয়েছে। তুমি পিৎজা খাবে তো? পিৎজা খাবে তো?
ওকে।
একই, ওরা দুটোতেই দেবে।
এইটুকু এইটুকু আইসক্রিম।
এই তুমি স্বাগতাকে জিজ্ঞেস করো কি আইসক্রিম খাবে স্বাগতা তুমি?
আইসক্রিম নিলে না?
আমাদের বারবিকিউ ডান, এখন আমরা বেরোচ্ছি বাড়ির দিকে সবাই। পাপা ফোনটা দিয়ে দাও মাম্মাকে, দাও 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 দাও। চলো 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 চলো। বারবিকিউতে যাওয়া মানে ফুল থার্ড।
কি বলো?
চলে এসছি আমরা বাড়িতে, এখন যাচ্ছি ওপরে, তাই তো বাবা? চুনচু চুনচুন কি হয়েছে? এখন এখন তাকাও, এখন গিয়ে তুমি প্লে করবে, তাকাও, তারপরে পরে ঘুমোবে একটু পরে, ওকে? ইয়েস।
ম্যাজিক দেখাবে?
তো চলো আমরা ফাইনালি চলে এসেছি ঘরে, এখন যাই ঘরের ভেতর গিয়ে ফ্রেশ হই। প্রচন্ড গরম লাগছে আর পেটটা একদম অবস্থা পুরো খারাপ, প্রচুর খাওয়া হয়ে গেছে। barbeque Nation মানেই উল্টো হলো। চলো বাড়িতে চলে এলাম। আজকে সারাদিনটা নতুন বাড়িতে প্রথম দিন, খুব ভালোই কাটলো, বেশ ভালোই লাগলো। সন্ধ্যাবেলা একটু সবাই মিলে বেরোলাম, বারবিকিউতে যাওয়া হলো, খাওয়া দাওয়া করা হলো, সবাই মিলে জমিয়ে আড্ডা গল্প হলো। বাড়িতে চলে এসেছি, এখন বাজে 10:45। ঠিকঠাক টাইমে আমরা বেরিয়ে পড়েছি। কালকে ডুগু স্কুলও আছে, এখন ঘুমাবো, আবার সকালবেলা উঠে স্কুলের জন্য আবার তৈরি হতে হবে। প্রথম ঘর থেকে কালকে ডুগু ফার্স্ট টাইম স্কুলে যাবে, এখান থেকে প্রথম দিন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye, good night. বলে দাও।
টাটা।
বলো এদিকে তাকিয়ে, টাটা, গুড নাইট। এদিকে।